আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম, দশম এবং SSC পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের বাংলা প্রথম পত্রের আম আঁটির ভেঁপু গল্পটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসার মতো আমি নোট করেছি। তো প্রশ্নগুলো চলো আমরা এক নজরে দেখে নিই এবং এর উত্তরগুলো দেখে নিই, যেটা তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখি। প্রথম প্রশ্ন এখানে আছে হচ্ছে, আম আঁটি ভেঁপু গল্পে অপুর খেলনা পিস্তলের দাম কত? উত্তর 2 পয়সা। অপুর কাছে থাকা টিনের ভেঁপু বাঁশিটির দাম কত? উত্তর 4 পয়সা। আম আঁটি ভেঁপু গল্পে সর্বদা অপু কি লুকিয়ে রাখে? কড়ি। দুর্গার মায়ের নাম কি? সর্বজয়া। কাঁঠালতলা থেকে অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠে কি জড়ানো ছিল? উত্তর সতর্কতা। আম আঁটির ভেঁপু গল্পের অপু কি তাড়াতাড়ি লুকিয়ে ফেলল? উত্তর কড়ি। আম আঁটির ভেঁপু গল্পটি কোন গ্রন্থ থেকে গৃহীত? উত্তর পথের পাঁচালী। আম আঁটির ভেঁপু গল্পের মূল প্রতিপাদ্য বিষয় কি? অপু ও দুর্গার আনন্দিত জীবনের আখ্যান। আম আঁটির ভেঁপু গল্পের রোয়াক শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ঘরের সামনের খোলা বারান্দা অর্থে। আচ্ছা, আম আঁটি ভেঁপু গল্পটি আমাদের কোন সময়ের কথা স্মরণ করিয়ে দেয়? উত্তর শৈশবের। আম আঁটি ভেঁপু গল্পে পল্লী মায়ের শাশ্বত চরিত্র হয়ে উঠেছে কে? উত্তর সর্বজয়া। সর্বজয়া হচ্ছে অপু এবং দুর্গার মা। আম আঁটি ভেঁপু গল্পে বর্ণিত হরিহরের পুত্র কোথায় বসে খেলছিল? উত্তর বারান্দায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1894 সালে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? উত্তর 24 পরগনা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন? উত্তর ইছামতি। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস? উত্তর দৃষ্টিপ্রদীপ। আম আঁটি ভেঁপু গল্পে সর্বজয়ার চরিত্রের মাঝে প্রকাশ পেয়েছে লোভী নারীর চাল চরিত্র, পল্লী মায়ের শাশ্বত রূপ। উত্তর 1 এবং 2। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? 1950 সালে। হরিহরের পুত্র কখন বারান্দায় বসে খেলা করছিল? সকালে।
আম আঁটির ভেঁপু গল্পে বর্ণিত হরিহরের পুত্রের নাম কি? উত্তর অপু। আম আঁটির ভেঁপু গল্পে ডালা ভাঙা টিনের বাক্সটি কার? উত্তর অপুর। অপু তার ডালা ভাঙা বাক্সের সমুদয় সম্পত্তি উপুড় করে মেঝেতে ঢেলেছে কেন? উত্তর খেলা করার জন্য। অপু তার কড়িগুলো কিভাবে পেয়েছিল? উত্তর লক্ষ্মী পূজার কড়ির চুপটি থেকে। অপুকে শুকনো নাটা ফল কে এনে দিয়েছিল? উত্তর দুর্গা। আচ্ছা, আম আঁটির ভেঁপু গল্পে গঙ্গা যমুনা খেলতে কিসের লক্ষ্য অব্যর্থ বলে অপূর্ব মনে করে? উত্তর খাপড়ার কুচি। অপু বারান্দায় বসে খেলার সময় উঠানের কাঁঠালতলা থেকে কে তাকে ডাক দেয়? তার বড় বোন দুর্গা। আম আঁটির ভেঁপু গল্পে দুর্গার হাতে কিসের চুড়ি ছিল? উত্তর কাচের চুড়ি। দুর্গার নারকেলের মালায় কি ছিল? উত্তর কচি আম। অপু বাসি কাপড়ের তেলের ভার ছুঁতে চায় না কেন? উত্তর মায়ের ভয়ে। দুর্গাদের বাড়ি থেকে ভুবন মুখুজ্জের বাড়ি কয় মিনিটের পথ? উত্তর 5 মিনিটের পথ। দুর্গাদের বাড়ির পাশে জঙ্গলাবৃত ভিটাটি কার? উত্তর নীলমণি রায়ের। দুর্গা ও অপু আম খাওয়ার সময় সর্বজয়া কোথায় গিয়েছিল? ঘাটে খার কাচতে। হরিহর কখন কাজ সেরে বাড়ি ফিরল? উত্তর দুপুরের পর। দুপুরের পর অপু কি করছিল? ঘুমাচ্ছিল। হরিহর দশঘরায় মাতব্বর লোকটার বাড়িতে কয়টা গোলার কথা বলে? 5 থেকে 6টা। দশঘরায় মাতব্বর লোকটি কোন জাতের? উত্তর সদ্গোপ জাতের। হরিহর অন্নদা রায়ের বাড়িতে মাসে কত টাকা পায়? উত্তর 8 টাকা পায়। সর্বজয়া সেজ ঠাকুরনের কাছ থেকে কত মাস আগে টাকা ধার নিয়েছিল? উত্তর 5 মাস আগে। সংসারে অনটনের কারণে কার একদিকে বেরিয়ে যেতে ইচ্ছে করে? উত্তর সর্বজয়ার। আম আঁটির ভেঁপু গল্পে কার কাপড়ের 2-3 জায়গায় সেলাই করা? উত্তর অপুর। আম আঁটির ভেঁপু গল্পে কোন গ্রামে বামুন নেই? উত্তর দশঘরায় বামুন নেই। হরিহর দশঘরায় উঠে যাওয়ার ব্যাপারে কার সাথে আলোচনা করতে চায়? উত্তর মজুমদার মশাইয়ের সাথে। দুর্গার আঁচলে কয়টি রড়া ফলের বিচি ছিল? উত্তর 26টি। রড়া ফলের বিচি খেয়ে নেওয়ার জন্য দুর্গা কাকে রাক্ষস বলেছে? উত্তর রাঙ্গি গাইকে। চুপড়ি শব্দের অর্থ কি? ছোট ঝুড়ি।
আম আঁটির ভেঁপু গল্পে ব্যবহৃত খাপড়ার কুচি কি? উত্তর, কলসি, হাঁড়ি প্রভৃতির ভাঙ্গা টুকরা। কোন খেলা ব্যবহার করার উদ্দেশ্যে অপু খাপড়ার কুচি সংগ্রহ রেখেছিল? উত্তর, গঙ্গা যমুনা। দুর্গার এখন উত্তর দিবার সুযোগ নাই কেন? কারণ তার মুখ ভর্তি আম ছিল। অপু তেল ঢেলে আনতে দুর্গার কাছে কি চাইল? উত্তর, নারকেলের মালা। দুর্গাকে কি এনে দিলে অপু আরো একখানা আমের টুকরা পেত? উত্তর, লঙ্কা। তো এই ছিল 50টা প্রশ্ন আম আঁটির ভেঁপু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা আমি নোট করে তোমাদের বলে দিয়েছি। আজকে ভিডিও এতটুকুই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং এই বাংলা প্রথম পত্র রিলেটেড আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।